আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এখন এসে পড়েছি সানকিভাঙ্গা গরুর হাটে। ঈদুল আজহাকে কেন্দ্র করে এই বাজারে এই অত্র এলাকার চতুর্দিক থেকে প্রচুর পরিমাণে গরু কিন্তু এই বাজারে এসেছে। ছোট বড় মাঝারি সকল ধরনের গরুই কিন্তু এখানে এসেছে। গরু এবং মানুষ এত পরিমাণে এই বাজারে জমায়েত হয়েছে, আরে সর্বনাশ, মাথা নষ্ট করা গরুর হাট। মোটামুটি সাড়ে পাঁচটার পর থেকেই জমজমাট। কেউ গরু দেখতে এসেছেন, কেউ ক্রয় করতে এসেছেন, কেউ বা বিক্রি করতে এসেছেন। দাম হাঁকাচ্ছেন, দাম বেশি করে বলছে, দাম কম করে বলছে, আবার বনিবনায় পড়ে গেলে আবার সেই গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। সোজাসুজি চলে যাচ্ছে গরু ইজারাদারের ঘরে, সেখান থেকে রওনা করে গরু নিয়ে যাচ্ছে সুন্দরভাবে। গরু বিক্রয়ের সময় বারবার কিন্তু বলা হচ্ছে ইজার আদারের হক নষ্ট করলে কিন্তু কুরবানি বাতিল। আর সেই জন্যই মানুষজন চুপিসারে হলেও ইজারাদারের হক কিন্তু আদায় করে যাচ্ছে। কেউ কিন্তু ইজারাদারের হক নষ্ট করছে না। এই যে চারটা গরু আমরা একসাথে দেখতে পেলাম, এটা মূলত একটা ফার্ম থেকে এসেছে, সাদা এবং লালচে বর্ণের গরুগুলো। এই যে সাদা একটা গরু ক্রস, সাথে কিন্তু আরো কিছু গরু আমরা এই দেখতে পাচ্ছি। মানুষজনের প্রচুর ভিড়, মানুষ আসলে কেনার চেয়ে দেখছে বেশি। ঈদের আরো দুই থেকে তিন দিন বাকি, এরই মধ্যে মানুষ কিন্তু তাদের যে কুরবানি সেটা কেনার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এবং মোটামুটি দেখেই চলছে। এই যে গরুটা একটা সিন্ধি জাতের গরু, পাশে একটা দেশি গরু সাদা ছোট বর্ণের। মাঝারি আকৃতির গরুগুলোই কিন্তু মানুষজন বেশি ক্রয় করছে। এই যে একটা গরু, সে অলস হয়ে পড়েছে, মোটামুটি শুয়েই পড়েছে সে। এই একটা গরু লালচে বর্ণের, আহ এই কালারগুলো মানুষে আসলে পছন্দ করে বেশি। এই যে আরো দেখলাম চারটা, ও কি সুন্দর দেখা যাচ্ছে। আপনি হাটে না গেলে গরুর হাটের যে একটা আমেজ আছে সেটা বুঝতে পারবেন না। সাদা, কালো, লাল, অবশ্য কাজলে এই রঙগুলো ছাড়া অন্য কোনো রঙের গরু কিন্তু সচরাচর পাওয়া যায় না। আপনাদের ওইদিকে পাওয়া গেলে আমাদেরকে জানাবেন, আমরা দেখে আসব। এই যে একটা গরু লালচে এবং কালচে দুই বর্ণের, এই যে গরুটা লালচে, একজন খুব শখের গরু আদর করছে।
প্রচুর পরিমাণে দর্শক বা ক্রেতা কিন্তু এই বাজারে হাজির হয়েছে, পাশাপাশি পাইকার এবং গৃহস্থরাও এসেছে এই বাজারে গরু বিক্রয় করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো সারিবদ্ধভাবে সাজানো হয়েছে, লালচে বর্ণের গরু। এগুলো আসলে মোটা তাজাকরণ করা হয়েছে কোরবানির ঈদকে কেন্দ্র করেই। ঈদুল আজহায় প্রচুর পরিমাণে কোরবানি হয় বাংলাদেশে।